আসসালামু আলাইকুম। দেখেন মাশাআল্লাহ, আমার এই ছাগলটি বাচ্চা দিছে। খুবই দুঃখের বিষয়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে শুকর। একটা বাচ্চা বেঁচে আছে, আর একটা বাচ্চা মারা গেছে। দেখেন এই বাচ্চাটা অনেক বড়, দেখেন কানটা দেখেন মাশাআল্লাহ। আমার মানে এই বয়সে ছাগল বাচ্চা হয়েছে।
এত বড়
দেখেন আমার বয়সে প্রথম যে এত বড় কান এবং এত বড় বাচ্চা হয়েছে। একটা বাচ্চা মারা গেছে, বাচ্চাটা মনে হয় কালকে প্রথম মারা গেছে, বলতে পারবো না, সেটা আল্লাহ তাআলা ভালো জানে। এই বাচ্চাটাও আছে আলহামদুলিল্লাহ, এখন সুস্থ সবল আছে। এটা আরও দুই একদিন 3-4 দিন আগের ভিডিও, আমি এখন ছাড়তেছি, সময়ের অভাবের কারণে আমি ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। দেখেন মাশাআল্লাহ ছাগলটি এখন যাক, দোয়া করবেন, এখন সুস্থ সবল আছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছাগলটার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই পর্যন্ত সবার ছাগল যারা ছাগল পালেন, আল্লাহ তাআলা যেন তাদের ছাগল সুস্থ সবল রাখে। আসসালামু আলাইকুম।